পূর্ব বর্ধমানের পূর্বস্থলী থানার আইসির গাড়ির চালক বালির টাকা তুলছে, সেই খবর পেয়ে গাড়ি চালককে পাকড়াও করল খোদ তৃণমূল কংগ্রেসের বিধায়ক তপন চট্টোপাধ্যায়। তুলে দিলেন পুলিশের হাতে। গাড়ি চালককে আটক করেছে পুলিশ। পুলিশ সুপার জানিয়েছেন, তদন্ত শুরু হয়েছে, রিপোর্ট পাওয়ার পর আইনত ব্যবস্থা নেওয়া হবে। বিধায়ক তপন চট্টোপাধ্যায় জানিয়েছেন, কয়েকজন তার কাছে অভিযোগ করেন যে পূর্বস্থলী থানার আইসির গাড়ির চালক গোপাল দাস একটি হোটেলে বসে টাকা তোলে। সেই মতো আজ সকালবেলায় পূর্বস্থলী উত্তরের তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায় পৌঁছে যান ওই হোটেলে, আর সেখান থেকেই ধরে নিয়ে আসেন আইসির গাড়ির চালককে। জানা গিয়েছে, পূর্বস্থলী এলাকার বালির লরি নিয়ে ঢুকতে গেলে গোপালকে ফোন করেই জানাতে হতো এবং তারপর গাড়ি থেকে ১৫০০ থেকে ২০০০ টাকা দিতে হতো গোপালকে। গোপাল নিজেকে পূর্বস্থলী থানার ডাকমাস্টার হিসাবে পরিচয় দিত। স্বল্প বেতনে এক চাকরি করা গোপালের আর্থিক অবস্থা দেখে ক্রমশ চক্ষু চড়ক গাছ হতে শুরু করে এলাকার বাসিন্দাদের। জায়গা কেনা, বাড়ি তৈরি সহ আরও একাধিক বড় বড় টাকার কাজ করাচ্ছিল গোপাল। তা নিয়ে যেমন সন্দেহ হয়, পাশাপাশি এলাকাবাসীদের ক্ষোভ ক্রমশ জমছিল। গাড়ি আটকে টাকা তুলত দেদার পূর্বস্থলী থানার আইসির গাড়ির চালক। অবশেষে সেই আইসির গাড়ির চালককে হাতে নাতে ধরলেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক তপন চট্টোপাধ্যায়। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে তুমুল আলোড়ন এলাকায়।
আমি প্রথম শুনেছি গতকাল রাতে। গতকাল রাতে শোনার পর আমি আমার দায়িত্বটুকু পালন করেছি।
হ্যাঁ, গতকাল রাতে কি শুনেছেন?
গতকাল রাতে শুনলাম যে এই ব্যাপার, ও এইসব কাজ করছে,
কি কাজ সেটাই বলছি।
ওই বালির গাড়ি থেকে জোর জবরদস্তি টাকা নেয়।
কে নিচ্ছে?
ওই গোপাল গাড়ির ড্রাইভার,
কার গাড়ি?
ও সবার গাড়ি চালাতো, আইসি গাড়ি চালাতো, অন্য গাড়ি চালাতো।
কে তাকে ধরে দিলেন?
তাকে সে ধরে নিয়ে চলে এলো, পুলিশ ধরলো, পুলিশ তাকে নিয়ে আসছে গাড়িতে করে তুলে।
হ্যাঁ, কিন্তু আপনি তো গিয়ে ধরলেন হাতে নাতে।
এখন আমি গাড়িটা সহযোগিতা করেছি, আমি হাতে হাতে ধরতে পারি? আমি কি পুলিশ? আমি সহযোগিতা করেছি, এটুকুই।
একাতলা গ্রামে হোস্টেল আছে কালাকাটুয়া রোডের মধ্যে, ওখানে নারী এবং ইয়ের ব্যবসা চলে। হ্যাঁ, কিন্তু ওখানে সকালবেলায় আমরা দেখতে পাই একটা মেয়ে ছেলে, একটা ছেলে এবং গোপাল দাস বলে ওই তিনজনাকে পুলিশ অ্যারেস্ট করে।
গোপালটা কে?
গোপাল দাস আইসির গাড়ি চালায়।
ও কি করে?
ও ওখানে গাড়িতে টাকা ফাকাও তোলে, ঠিক আছে তো।
কোন গাড়িতে?
এই আমি যেটা জানি, তোমার হচ্ছে ও থানা থেকে উনি ডাক নিয়েছে বললো, আর ওই গাড়ির টাকা ফাকা তোলে। হইচই হয়, আমাদের গ্রামবাসীরা সব আমাদের বিরক্ত হয়ে থানায় আমরা অভিযোগ জানিয়েছি।
হোটেলে কি হয়?
মধুচক্র, তারপরে বাইরে থেকে মেয়ে নিয়ে এসে ভিতরে রেস্টুরেন্ট মতন করা আছে, ওখানে অস্বাভাবিক কাজকর্ম মনে হয়। হ্যাঁ, বা আগেও বললেও আমাদেরকে বা ভয়ে দাবি রাখে।
কে ভয়?
ওই আশেপাশে সব বা ওই ঘোষ হোটেলের সব ওরা ভয়ে কিছু বলতে পারি না, আমরা গরিব মানুষ।
কালকে যাকে ধরা হয়েছে তা ও এই তেল্লিপাড়া রোডের এইখানটায়, এটা তেল্লিপাড়া তো, এটা পারুলিয়া মৌজায় একটা জায়গা, যদি ক্লাব ফ্লাব আছে, তার পাশেই নাকি একটুখানি জায়গা নিয়েছে, খানিকটা ভেস্ট আছে, সেই জায়গায় উনি বিল্ডিং করবেন, তাই দেখতে এসেছিলাম। জেসিবি দিয়ে খুলেছে,
বলছে বালি ইট সব নাকি জোর করে নিচ্ছে।
ওরা ভাটায় গিয়ে বলে দাও ইট দিতে হবে 2000, বলে আলাদা বলে দিতে হবে, বলে ফেলে দিতে হবে। কারণ থানার গাড়ি চালায় বলেই বুঝতেই পারছেন, কেউ আর গাড়ায় না। আর আমার তো সব ভয়ভীত নেই, আমি ধরেছি একদিন পর। আমায় কেউ কোনোদিন অভিযোগ করেনি, আমায় যখনই অভিযোগ করেছে কাল থেকে আমি স্টার্ট করেছি।